বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আবার ট্যাফে ফোর্টি ফাইভ মডেলের একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। যারা ট্রাক্টর ক্রয়ের চিন্তাভাবনা করছেন তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। আপনারা ইচ্ছা করলে সশরীরেও ট্রাক্টরটি দেখতে পারবেন। এই ট্রাক্টরটি কুমিল্লা মুরাদনগর থানার অন্তর্গত কোম্পানীগঞ্জে আসলেই আপনারা এই ট্রাক্টরটি দেখতে পারবেন। এই ট্রাক্টরটির চাকা এখনও চাষের উপযোগী আছে। এর সাথে আছে মাহিন্দ্রা রোটাভেটর। এই ট্রাক্টরটি খুবই স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা ক্রয়ের জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দয়া করে যোগাযোগ করুন। আর গাড়িটি ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, আপনারা গাড়িটি ভালোভাবে দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি রাতের বেলা করার কারণে হয়তো আপনাদের একটু দেখতে সমস্যা হতে পারে, তবে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারকাতুহু।